দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবন বিজ্ঞানের তৃতীয় নম্বর অধ্যায় অর্থাৎ বংশগতি, সেই বংশগতি অধ্যায়ের আজকে ফোর্থ নাম্বার ক্লাস। তো আমরা এই ক্লাসে আলোচনা করব মোটর গাছের উপর মেন্ডেলের যে কাজ, অর্থাৎ মোটর গাছকে নিয়ে মেন্ডেল যে কাজ করেছিলেন, অর্থাৎ বিজ্ঞানী গ্রেগর জন মেন্ডেল মোটর গাছকে নিয়ে যে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন সেটা সম্পর্কে আমরা জানবো। দ্বিতীয় নম্বর জানবো যে মোটর গাছ নির্বাচন, কেন তিনি মোটর গাছকে নির্বাচন করেছেন। তৃতীয় নম্বরে জানবো তার সাফল্যের কারণটা কি। আর চার নম্বরে জানবো আমরা সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য। তো আজকের ক্লাস এই চারটা পয়েন্ট নিয়েই আলোচনা করব। তো প্রথমে আসি, এই যে মোটর গাছ, বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল এই যে মোটর গাছকে নিয়ে যে পরীক্ষা করেছিলেন, তিনি প্রায় 10,000, সরি, প্রায় 10 বছর ধরে তিনি এই পরীক্ষা করেছিলেন। তাহলে দেখো, ধৈর্যশীল মানুষকে, ধৈর্য মানুষকে সাফল্যের দিকে নিয়ে যায়। তাহলে আমরা দেখছি যে এই যে গ্রেগর জোহান মেন্ডেল মোটর গাছকে নিয়ে পরীক্ষা করেছিলেন কেন? তো মোটর গাছ হচ্ছে উভলিঙ্গ ফুল। মোটর গাছ কি? উভলিঙ্গ ফুল। অর্থাৎ এর মধ্যে কি হচ্ছে? এর মধ্যে পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র একসঙ্গেই থেকে যাচ্ছে। তো এই মেন্ডেল, বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল কি করলেন? এই যে পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র, সেই ফুল থেকে কি করলেন? পুংকেশর চক্রকে আলাদা করে কেটে নিলেন। এই যে পুংকেশর চক্রকে আলাদা করে কেটে নিলেন, পুংকেশরকে আলাদা করা, এই যে আলাদা করে নিলেন, এই আলাদা করাকে আমরা বলবো ইমাসকুলেশন। ইমাসকুলেশন। তাহলে ইমাসকুলেশন কি? ইমাসকুলেশন হচ্ছে যে পুংকেশর এবং গর্ভকেশর চক্র, অর্থাৎ একটা ফুলের মধ্যে যে পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র, সেখান থেকে অনলি পুংকেশর চক্রগুলোকে আলাদা করে নেওয়ার পদ্ধতিকে আমরা বলবো ইমাসকুলেশন। ক্লিয়ার? তো এই যে ইমাসকুলেশন করলেন, তাহলে পুংকেশর চক্রগুলোকে আলাদা করে নিলেন। এরপরে কি করলেন? এরপরে হচ্ছে ব্যাগিং প্রসেস। ব্যাগিং প্রসেসটা কি? এরপরে যে পড়ে থাকলো যে গর্ভকেশর, সেই গর্ভকেশরকে কি করলেন? এই কোনো কাগজ দিয়ে মুড়ে রাখলেন। অর্থাৎ গর্ভকেশরকে কাগজ দিয়ে ঢেকে রাখলেন, ঢেকে রাখলেন। ক্লিয়ার? এটা হচ্ছে, এটাকে আমরা বলবো ব্যাগিং। এই যে গর্ভকেশরকে কাগজ দিয়ে যে ঢেকে রাখলেন, এই প্রসেসটা হচ্ছে ব্যাগিং প্রসেস। ক্লিয়ার?
এরপরে আমরা দেখবো যে ডাস্টিং প্রসেস। ডাস্টিং প্রসেসের ক্ষেত্রে এই যে মটর গাছের যে ডাস্টিং প্রসেস, সেক্ষেত্রে কিন্তু এই যে তুলির সাহায্যে, ডাস্টিং প্রসেসের তুলির সাহায্যে এই পুংকেশরকে গর্ভকেশরে মিশিয়ে দেন, গর্ভকেশরে মিলিয়ে দেন, ঠিক আছে। ট্যাগিং প্রসেসের ক্ষেত্রে এই যে কোন ডেটে কি করেন, মানে কোন ডেটে কোন কাজটা হয়, অর্থাৎ সেগুলো লিস্ট করে রাখেন, লিস্ট করে রাখা, ডেট মানে তারিখ, কোন তারিখে কোন কাজটা হলো সেটা হচ্ছে লিস্ট করে রাখাকে আমরা ট্যাগিং বলি, ঠিক আছে। এই যে বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল কেন মটর গাছকে নির্বাচন করেছিলেন, কেন অন্য গাছকে করেননি, তো আমরা সেটাই জানবো। কারণ গ্রেগর জোহান মেন্ডেল মটর গাছকে নির্বাচন করেছিলেন এই কারণে যে মটর গাছের মধ্যে আমরা দেখব মটর গাছ অল্প জায়গার মধ্যে চাষ করানো সম্ভব, মানে অল্প জায়গার মধ্যেই মটর গাছকে চাষ করা যায়। এবার সেটা জায়গার পরিমাণ কম লাগছে, সহজলভ্য, সহজেই পাওয়া যায় মটর গাছ। এছাড়াও মটর গাছ হচ্ছে উভলিঙ্গ, উভলিঙ্গ ফুল পুংকেশর গর্ভকেশর একসঙ্গেই থাকে। তো মেন্ডেল কি করেছেন, গর্ভকেশর এবং যেহেতু গর্ভকেশর এবং পুংকেশর একসঙ্গে থাকে, তাহলে সেক্ষেত্রে স্বপরাগযোগ অতি সহজেই ঘটবে, কিন্তু তিনি সেটাকে ইতর পরাগযোগ ঘটানোর জন্য চেষ্টা করেছিলেন এবং সেটা সাফল্য লাভ করেছেন। এই যে এই সমস্ত কারণে, এছাড়াও মটর গাছের বিপরীতধর্মী বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যার জন্য তিনি মটর গাছকে নির্বাচন করেছিলেন। ক্লিয়ার? যে প্রিয় ছাত্রছাত্রীরা, তো আমরা এবার দেখব যে এই যে সাফল্য লাভের কারণ কি। আমি প্রথমে শুরুতেই বলেছিলাম যে ধৈর্য ধরতে হবে। তো মেন্ডেল, বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল 10 ইয়ার, 10 বছর ধরে এই পরীক্ষা করার পর শেষ পর্যন্ত তিনি সাফল্য লাভ করেছিলেন। কেননা এই যে তিনি যে মোটর গাছ, অর্থাৎ বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল যে মোটর গাছ নিয়ে পরীক্ষা করেছিলেন, তাতে আমরা দেখতে পাচ্ছি যে বিপরীতধর্মী বৈশিষ্ট্য মোটর গাছের মধ্যে। এছাড়াও এছাড়াও তিনি বেশি জনু ধরে পরীক্ষা করেননি। তিনি তার পরীক্ষার মধ্যে আমরা দেখেছি F1, F2 এবং F3, এই জনু পর্যন্ত, এই জনু অবধি তিনি পরীক্ষা করেছিলেন এবং সুন্দরভাবে সাফল্য লাভ করেছিলেন। এছাড়াও 3 নম্বরে আমরা দেখব যে বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেলের যে ক্যালকুলেশনগুলো ছিল, গাণিতিক ক্যালকুলেশন খুবই সূক্ষ্ম সূক্ষ্ম ছিল, যার জন্য তিনি অতি সহজেই সাফল্যমণ্ডিত হয়েছিলেন। ক্লিয়ার? প্রকট বৈশিষ্ট্য আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, সেটা হচ্ছে সাতজোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা দেখব। এই যে প্রকট বৈশিষ্ট্য, অর্থাৎ যে বৈশিষ্ট্য অন্য কোনো বৈশিষ্ট্যকে বহিঃপ্রকাশ হতে বাধা দেয় সেটা হচ্ছে প্রকট। আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হচ্ছে যে বৈশিষ্ট্য হেটেরোজাইগাস অবস্থায় প্রকাশ পায় না সেটা। তো আমরা দেখবো সাতজোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য মেন্ডেল কর্তৃক যে পরীক্ষা করেছিলেন সেটা। তো প্রথমে আমরা ফুলের ক্ষেত্রে দেখব, এটা হচ্ছে প্রকট, যেটা ফুলের কাক্ষী, আর প্রচ্ছন্ন ক্ষেত্রে হচ্ছে শীর্ষস্থ, শীর্ষস্থ। ফুলের রঙের ক্ষেত্রে আমরা দেখব বেগুনিটা হচ্ছে প্রকট, বেগুনি হচ্ছে প্রকট, আর প্রচ্ছন্ন হচ্ছে ফুলের রং হচ্ছে সাদা। ঠিক আছে?
ভীম।
ফলের গঠনের ক্ষেত্রে এটা হচ্ছে পরিপুষ্ট হবে, প্রকট পরিপুষ্ট, আর এটা হচ্ছে প্রচ্ছন্নর ক্ষেত্রে হচ্ছে খাদযুক্ত, খাদযুক্ত হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ফলের রং যদি দেখি তাহলে সবুজ, সবুজটা হচ্ছে তোমার প্রকট, আর হলুদ হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ঠিক আছে? তাহলে সবুজ হচ্ছে প্রকট আর হচ্ছে হলুদ প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। বীজের ক্ষেত্রে হচ্ছে গোলাকার, বীজের ক্ষেত্রে হচ্ছে গোলাকার, এটা হচ্ছে বীজ হচ্ছে গোলাকার, এক্ষেত্রে তাহলে হচ্ছে প্রচ্ছন্ন কি হবে? প্রচ্ছন্ন হচ্ছে কুঞ্চিত, প্রচ্ছন্ন হচ্ছে কুঞ্চিত। আর বীজের রং হচ্ছে, এক্ষেত্রে আমরা বীজের রং দেখব হলুদ, এর উল্টোটা, ফলের রঙের উল্টোটা, বীজের রং দেখব হলুদ, আর প্রচ্ছন্ন, প্রচ্ছন্নতে দেখবো আমরা সবুজ, সবুজ, প্রচ্ছন্নতে আমরা দেখব সবুজ। 7 নাম্বার কাণ্ড, কাণ্ডের ক্ষেত্রে কি দেখব? কাণ্ড হচ্ছে এটা হচ্ছে লম্বা দেখব, আর এটা হচ্ছে বেটে দেখব। ঠিক আছে? মানে লম্বাটা হচ্ছে প্রকট আর প্রচ্ছন্নটা হচ্ছে বেটে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের যে আলোচনা ছিল এই 4টা পয়েন্ট, মেন্ডেলের কাজ, কেন নির্বাচন করেছেন মটর গাছকে, সাফল্যের কারণ কি, আর 7 জোড়া তার বিপরীতধর্মী বৈশিষ্ট্য মটর গাছের, সেটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করলাম। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলের পাশে থাকো এবং প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে সেগুলো করো, দেখো। আশা করি তোমাদের যথেষ্ট কাজে আসবে। আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you.